সবাই গোসল করতে আছে, পানি অনেক শুকিয়ে গেছে। আমি তো অবাক পাহাড় পাহাড় দেখা ইন্ডিয়ার। আর ইন্ডিয়ার ওইটা দেখো কি করছে, ব্রিজ বানাই হেলাইছে, লোক যাইতে আছে আইতে আছে, গাড়ি লই আহে।
ভাই তুই ভাই থেকে এসে দুই হাজার টাকা। আরে ভাই আমি ফোন দিয়ে কই যাচ্ছি বলে আচ্ছা ভাই আমি পাড়া দাম দিয়ে দিতে।
ওই সিঁড়ি দিয়ে যাওয়া যাইতো ইন্ডিয়া, কিন্তু ওখানে তো যাইবা দিব না। ওই যে ইন্ডিয়া এরা গোসল করতে আছে আইসে,
বলুক আমি টাকাটা কেন কোনতে পাঠাবো?
ওই যে নৌকা নিয়ে ঘুরতে যাইতে আছে।
স্টেশন গাড়ি কেউ আছে ভাড়া ছাড়া।
আসলে এখানে স্থানীয় যারা ওরা এমনি আসতে পারে যাইতে পারে,
আমি করছি না, সিলেট আছে, জাফলং আছে।
বেশিক্ষণের জন্য না।
তোর তো করছি টাকা তো দিয়ে দিচ্ছে, সমস্যা কি? তোর তো দিয়ে দিচ্ছে, তুই এনতে খালি নিয়ে আয় যা। আর তোর নাম্বারে পাঠাবে কত কর, আর তোর নাম্বারে পাঠাবে কত তাই কর।
নৌকা নিয়ে ঘুরতে আছে।
তুই দুই হাজার টাকা আগে তো ডাক্তার দিলাম আমি একটা আমি কয়টা লাগে, আমি বাড়ি আসছি কাল শহরে বাড়িতে আসছি, তোর মাকে দিয়ে তারপরে জেনে খুশি আমি আমি বাড়ি আসছি শহর বেলায়, তুই টেনশন করিস না, বাড়ি আসতে বাড়ি আসতে তারপর যা করা লাগে করবো।
হলো ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যায়, ওই ব্রিজ দিয়া গাড়ি পার হইতাছে। ওই পাশে ইন্ডিয়ান বোর্ড, ওই যে ছোট ছোট। এদিকে আয়, ওই গোসল করতে আছে সবাই। রানা গো, রানা রানা
বুঝলি না?
রানা রাখো, রানা গোসল করবো বলে আয় যাই গোসল করি। হ্যাঁ গোসল করে হালাইল।
ওখানে বহি গেল না আর না।
ভাই ভাই ক্যামেরা ভাই ভাই এটা বাইরে ভাই, এই সাড়ে সব বাইরে।